আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন হাইকোর্টের থেকে একটি রায় হয়েছে, রায়টি জনাব ইশরাকের পক্ষে গিয়েছে এবং আইন অনুযায়ী এখন জনাব ইশরাকের মেয়র হিসাবে শপথ বাক্য পাঠ করতে আসলে বাধা থাকার কথা নয় বা আইন তেমনটি বলে। কিন্তু কথা হচ্ছে যে সরকার এবং বিশেষ করে এনসিপি এবং bnp যেই মুখোমুখি অবস্থানে রয়েছে, বড় প্রশ্ন এখন আসলে হবেটা কি? ইশরাক সাহেব কি মেয়র হিসাবে শপথ পড়বেন বা তাকে আমরা মেয়র হিসাবে মেয়র রূপে দেখব ঢাকা দক্ষিণে, নাকি এটি নিয়ে রাজনীতি রাজ রাজনৈতিক অঙ্গন আরও বেশি ঘোলা হবে, আরও বেশি উত্তপ্ত হবে? প্রিয় দর্শক, এটি হচ্ছে একটি বড় প্রশ্ন। আমরা একটু বিশ্লেষণ করে দেখি, চলুন দেখা যাক আসলে কি হতে পারে। আমি এর আগের একটি পর্বে জনাব ইশরাক এবং বর্তমান সরকারকে নিয়ে একটি ভিডিও করেছিলাম এবং সেখানে বলার চেষ্টা করেছি উভয় পক্ষের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ এবং উভয় পক্ষ বিষয়টিকে চ্যালেঞ্জ হিসাবে নিয়েছে। না নিয়ে আসলে উপায়ও নেই। bnp আসলে রাজনীতিতে বেশ কিছু সিদ্ধান্তহীনতা কারণে বেশ কিছু ভুল করে এসেছে, যেই ভুলের মাসুল তারা এখন দিচ্ছে। bnp র যেই আন্দোলনটা হয়তো বা যেই স্টেপটা বা যেই ভূমিকাটা নেওয়া দরকার ছিল গত জানুয়ারি ফেব্রুয়ারি মাসে, bnp এখন এসে সেটা করছে বা সেটা নিচ্ছে, যার জন্য কিছুটা বেগ পেতেও হচ্ছে। আর জনমত তখন যেইভাবে bnp র পক্ষে ছিল, এখন কিন্তু bnp র জনপ্রিয়তা তখন যেই অবস্থানে ছিল, যদি তুলনা করা হয় তাহলে তুলনামূলকভাবে জনপ্রিয়তা অবশ্যই পরিবর্তন হয়েছে। আগের সেই জনপ্রিয়তার জায়গাতে আমার মনে হয় বা আমাদের বিশ্লেষণ বলে bnp একই জায়গাতে নেই। দিন যত যাবে, যত দেরি হবে, এই জনপ্রিয়তা bnp র আরও কমতে থাকবে। এর কারণ হচ্ছে bnp র তৃণমূল মাঠ পর্যায়। কারণ কি, মাঠ পর্যায় থেকে bnp কে কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। তাদের অব্যাহত চাঁদাবাজি, নিজেদের মধ্যে নিজেদের মধ্যে গ্রুপিং, মারামারি, হানাহানি এবং সবথেকে বেশি তাদের ভাবমূর্তি নষ্ট করছে bnp র তৃণমূলের চাঁদাবাজি। এটিকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। হাট দখল, মাঠ দখল, টেম্পো স্ট্যান্ড দখল, বাস স্ট্যান্ড দখল থেকে শুরু করে এমন কোনো জায়গা নেই যেই জায়গাতে তারা দখল বাণিজ্য বা চাঁদাবাজি করছে না, যেটিকে কোনোভাবেই bnp র হাইকমান্ড নিয়ন্ত্রণ করতে পারছে না। এর অন্যতম একটি কারণ হলো সরকার থেকেও এটি করার জন্য এক ধরনের আশকরা দেয়া হয়েছে বা সরকার থেকে কোনো ধরনের এমন কোনো পরিস্থিতি তৈরি করা হয়নি, আইন শৃঙ্খলা পরিস্থিতি, যাতে করে এই ধরনের পরিস্থিতি তৈরি হলে তাদের ভিতরে একটা ভীতির সঞ্চার হতে পারে। যাই হোক, আমরা দেখছি একদিকে bnp যদিও আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে তারা এই মুহূর্তে তাদের কর্মসূচি স্থগিত করেছে, কিন্তু সরকারের তরফ থেকে কি করা হচ্ছে? সরকারের তরফ থেকে এখনও স্পষ্টভাবে যদিও কোনো বক্তব্য আসেনি, তবে এনসিপির অন্যতম সমন্বয়ক, অন্যতম সংগঠক, অন্যতম মুখপাত্র, উত্তরাঞ্চলের মুখপাত্র জনাব সারজিস আলমের একটি মন্তব্যকে নিয়ে আমরা একটু বিশ্লেষণ করতে পারি। উনি ওনার ফেসবুকে একটি মন্তব্য করেছে, মব করে যদি হাইকোর্টের রায়কে পরিবর্তন করা হয় তাহলে হাইকোর্ট থেকে রায় হাইকোর্ট থেকে লাভ কি? মানে এই কথা শুনে আসলে কি মন্তব্য করা উচিত, হাস্যকর বলবো নাকি চমৎকার বলবো? দেখুন, এই অল্প কিছুদিন আগেও এই সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহরা মবের যেই সংস্কৃতি বা মবের যে কালচারটা বাংলাদেশে ওনারা স্থাপন করেছে, সেটিরই ধারাবাহিকতা ওনাদের উপরে গিয়ে প্রতিফলন ঘটছে। আমি জনাব হাসনাত আবদুল্লাহকে নিয়ে এর আগে একটি ভিডিও করেছিলাম, ওখানে বলেছিলাম যে তিনি কি নিজের খোঁড়া গর্তেই পড়লেন। ঠিক তেমনি আজকের এই যেই এনসিপি বা সরকার সরকার আজকে কি তারা তাদের দেখানো পথেই তাদের খোঁড়া গর্তেই পড়ে যাচ্ছে? দেখুন, তারা যেই মব কালচারটাকে তৈরি করেছে, এই মবের মাধ্যমে তারা হাই বিচারপতি নিয়োগকে প্রভানীন প্রভাবিত করেছে, ডিসি নিয়োগকে প্রভাবিত করেছে, সচিবালয় সচিব তো নিয়োগ বদলি এগুলোকে প্রভাবিত করেছে। সরকারের সকল জায়গাতে তারা এই মব দ্বারা সকল সিদ্ধান্তকে প্রভাবিত করেছে এবং সরকার তার যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করার প্রয়োজন হলে এই মব বাহিনীকে তারা তাদের স্বার্থে ব্যবহার করেছে। এমনকি awami league নিষিদ্ধের ক্ষেত্রেও awami league নিষিদ্ধের ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছে, ঘটতে আমরা দেখেছি। তো স্বাভাবিকভাবেই এখন প্রশ্ন জাগে যে আসলে জনাব সারজিস আলমের এই বক্তব্যে আমরা হাসব নাকি চমৎকার বলবো নাকি কানবো? প্রিয় দর্শক, আপনাদের উপরেই আমি এটি ছেড়ে দিলাম, আপনারা ভেবে দেখুন। তো সরকার এবং bnp মুখোমুখি, bnp নিয়েছে কিন্তু এটি একটি টেস্ট কেস হিসাবে, আমি এর আগের ভিডিওতেও বলেছি। এই জায়গা থেকে যদি bnp উত্তরণ বা হয় বা এটি উতরে যেতে পারে, পরবর্তীতে সরকারের জন্য বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে। এই কারণে bnp কিন্তু তার পূর্ণ শক্তি এখানে নিয়োগ করেনি, কেবলমাত্র ঢাকা মহানগর bnp এবং তার অঙ্গ সংগঠন এবং আশেপাশের bnp এখানে অংশগ্রহণ করছে। এমনকি bnp র কেন্দ্রীয় পর্যায় থেকেও সকল নেতারা কিন্তু এটা থেকে এখন পর্যন্ত বিবৃতি বা বক্তব্য রাখছেন না। কেবলমাত্র বলা যায় যে শুধুমাত্র সালাউদ্দিন আহমেদই এটার পেছনে মোটামুটি একটা ভূমিকা রাখছেন কেন্দ্রীয় পর্যায় থেকে। আর এটা মোটামুটি ঢাকা নগর bnp, ঢাকা মহানগর bnp এটি তাদের কার্যক্রম হিসাবে বাস্তবায়ন করছে। প্রিয় দর্শক, এখন এই জায়গাতেই বড় চ্যালেঞ্জ, যদি এই যে ঢাকা মহানগর bnp র ধাক্কাই সরকার সহ্য করতে না পারে, তাহলে পরবর্তীতে পুরো bnp র ধাক্কা কিভাবে সরকার সহ্য করবে? আর bnp র এই কার্যক্রমের প্রতিবাদে আমরা যখন দেখলাম যে এনসিপির পক্ষ থেকে নির্বাচন কমিশন ঘেরাও, নির্বাচন কমিশনারের পদত্যাগ, অপসারণ বা পুনর্গঠনের দাবিতে আরেকটি কর্মসূচি যখন গ্রহণ করা হলো এবং আরেকটি কর্মসূচিকে আমরা হতে দেখলাম, কিন্তু আমরা সেখানে কি দেখলাম? কতজন মানুষের অংশগ্রহণ ছিল, কতজন মানুষের অংশগ্রহণ সেখানে ছিল, তাদের যেই জনপ্রিয়তা ছিল কিছুদিন আগেও, তারা যেই জনপ্রিয়তাকে নিয়ে তারা বড়াই করতেন, আসলে এই জনপ্রিয়তা তাদের ছিল কি না, কিছুটা তো ছিলই, কিন্তু পুরো জনপ্রিয়তার যেই মানে ধারণ তারা নিজেদেরকে মনে করতেন, তারা যেভাবে এস্টাবলিশ করতেন, তারা আসলে সেটা নয়। bnp ছিল তখন, জামাত ছিল তখন, নূর সাহেবের দলের লোকেরা ছিল, আরও বিভিন্ন রাজনৈতিক দলের লোকেরা তাদের সাথে অংশগ্রহণ করত, যার জন্য গ্যাদারিংটা অনেক বেশি হতো, অনেক মানুষের সমাবেশ সেখানে ঘটতো। আজকে সবাই আলাদা আলাদা হয়ে যাওয়াতে, তারা একা হয়ে যাওয়াতে তাদেরকে সংখ্যায় কিন্তু গণনা করা যাচ্ছে। এর জন্য শুধুমাত্র সরকারের পৃষ্ঠপোষকতা বা সরকারি ক্ষমতার জোরেই তারা অনেক কিছু করতে পারছেন, না হলে রাজপথে তাদের যেই অবস্থান ছিল এটি এখন বড় চ্যালেঞ্জের মুখে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একই প্রশ্ন রেখে যাচ্ছি, সরকার এখন কি করবে আদালতের রায়ের পক্ষে? যদিও সুপ্রিম কোর্টে তারা আপিলের ডিভিশনে একটি অ্যাপিল করবে বলে জানিয়েছেন, ততদিন হয়তো এটা বিলম্বিত হবে, কিন্তু যতদিন পর্যন্ত এই আপিল না হয়, এর মধ্যে যদি নির্বাচন কমিশন চায় তাকে শপথ পড়ায়, তাহলে কিন্তু কোনো আইনি জটিলতা নাই, তাহলে কিন্তু সে মেয়র হিসাবে দায়িত্ব পালন করতে পারেন। সরকারের স্থানীয় সরকার যে উপদেষ্টা আছেন জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া, আমরা আদতেই তার ইচ্ছা জনাব ইশরাককে মেয়র হিসাবে মেনে নিতে নেই বলেই মনে করছি, যার জন্য মূল সমস্যাটা হচ্ছে বলে আমরা মনে করি। তো প্রিয় দর্শক, আবারও একই প্রশ্ন রেখে আজকের মতো শেষ করছি। সরকার এই চ্যালেঞ্জটি কি উত্তরণ করতে পারবে, নাকি bnp র এই চ্যালেঞ্জের ধরাশয়ী হবে সরকার? দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।